আজ দীর্ঘ ৮ বছর লড়াই আমার ফল এই বাচ্চাটার এই কোচিং সেন্টার, অর্থাৎ বিনা পয়সার কোচিং হচ্ছে সেই সমস্ত বাচ্চাদের নিয়ে যারা দিনে নুন আনতে পান্তা ফুরোনোর, বাবা মারা গেছে, মা তিনবারই বাসন মেজে সংসার চালায়, কারো মা মারা গেছে, বাবার কাছে বা ঠাকুমার কাছে মানুষ হচ্ছে, কেউ বাবা মারা যাওয়ার পর তাদের ঠাকুমা সংসার টানছে, কেউ বাবা মারা যাওয়ার প্রচুর কষ্ট, সেই সমস্ত পরিবারের বাচ্চাদের নিয়ে আমার এই কোচিং। হ্যাঁ, সবার বাবা মা মারা গেছে এটা বলবো না, অনেকের আছে অনেকের নেই, এবং সবাই খেটে খাওয়া গরিব পরিবারের, কারো বাবা রাজমিস্ত্রি, কারো বাবা লেবার, কারো বাবা দোকানে কাজ করে, এই সমস্ত পরিবারের বাচ্চাদের নিয়ে আমার এই কোচিং সেন্টার, অর্থাৎ গরিব বাচ্চা, গরিব অসহায় বাচ্চাদের নিয়ে, এবং যাদের নিয়মিত শিক্ষাদান আমার চেষ্টা, এবং ৮ বছরের লড়াই আমি এই ১৫৭টা বাচ্চাকে আমার যতটা সাধ্য মতো আমি চেষ্টা করে গেছি নিঃস্বার্থভাবে। অন্যান্য জায়গার মতো বা আমার এখানে কোনো স্বার্থ নেই, বা আমি নিজের পায়ে যে আমার বিরাট ইনকাম তাও নয়। আমার দুটো পার্লার ছিল, বাচ্চাদের কাজ করতে গিয়ে বস্ত্রদানের সময় একটা পার্লার বিক্রি হয়েছে, এবং আমার কসমেটিক দোকানের মাল তুলতে পারিনি, সেটা বন্ধ হয়ে গেছে, দুটো দোকান পুরোপুরি বিক্রি হয়েছে, সোনার চেন বিক্রি হয়েছে, একটা অসহায় টিবি হয়েছিল, তার রোগ ট্রিটমেন্টের জন্য আমি একসময় টাকা দিতে, যদিও সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু যাবতীয় খরচা যে বহন, সেই সময় আমার একটা সোনার যে সামগ্রী বিক্রি হয়, এই করে আমার টাকা বা কোনো কিছু আর নেই। তো আমি যেহেতু এত বছর ৮ বছর লড়াই করে গেছি, আমি করে যাব, যদি আপনারা পাশে থাকেন, সহযোগিতা করেন। তবে হ্যাঁ, শর্ত সাপেক্ষ কাজ আমি করতে পারবো না, কারণ আমি স্বাধীনভাবে কাজ করেছি এদের জন্য নিঃস্বার্থ। একটা বাবা মা তার সন্তানের জন্য যেরকম করে, তবু বাবা মার স্বার্থ থাকে যে রক্তের সম্পর্ক, নিজের সন্তান, কিন্তু আমার কোনো স্বার্থ নেই, কারণ এরা হচ্ছে অন্যের সন্তান। সুতরাং আমার একটাই স্বার্থ, এদের সঠিক শিক্ষা দেওয়া বা এদের একটা ভালো ভবিষ্যৎ দেওয়া। সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন।